বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের খেলা মাত্র ৫০ টাকায় দেখা যাবে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম টেস্ট। আসন্ন ম্যাচের টিকিটের মূল্য প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে ৫০ টাকা আর সর্বোচ্চ ৫০০ টাকা। আগামী ২০ এপ্রিল সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ জিম্বাবুয়ে, যার জন্য টিকিট বিক্রি শুরু হবে শুক্রবার সকাল ১০টা থেকে। মধুমতি ব্যাংকের আম্বরখানা শাখায় মিলবে প্রথম টেস্টের টিকিট। এছাড়া শনিবার সকাল ১০টায় সিলেট স্টেডিয়াম কাউন্টার থেকে সরাসরি টিকিট কেনা যাবে। এর আগে ১৫ এপ্রিল টেস্ট সিরিজ খেলতে ঢাকায় এসে পৌঁছায় জিম্বাবুয়ে দল। পরদিন তারা টেস্ট ম্যাচের ভেন্যু সিলেটে উড়াল দেয়। অন্যদিকে ১৩ এপ্রিল থেকে সিলেটে টাইগারদের ক্যাম্প শুরু হয়েছে। প্রথম দিনে ৮ ক্রিকেটার নিয়ে শুরু হওয়া এই ক্যাম্পে পরদিন কোচিং স্টাফ এবং বাকি ক্রিকেটাররা অনুশীলনে যোগ দেয়। দুই দল সব মিলিয়ে ১৮ টেস্টের মুখোমুখি হয়। বাংলাদেশ ৮ ম্যাচে আর জিম্বাবুয়ে ৭টি ম্যাচে জয় পেয়েছে। দুই দেশের লড়াই একসময় বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল। এখন আবেদন অনেকটা কমে গেছে। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গত পরশু ঢাকায় এসে পৌঁছেছে জিম্বাবুয়ে দল। আরভিনের নেতৃত্বাধীন দলটি গতকাল সকালে গেছে সিলেটে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টেস্ট শুরু হবে রোববার। এই ম্যাচ ৫০ টাকা হলেই দেখা যাবে। শহীদ তুরাব স্ট্যান্ড, স্ট্যান্ড গ্যালারি এবং গ্রিন হিল এরিয়ায় বসে খেলা দেখা যাবে সর্বনিম্ন ৫০ টাকায়। সর্বোচ্চ ৫০০ টাকা টিকিটের দাম ধরা হয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডের। এছাড়া ক্লাব হাউস ২৫০ টাকা এবং ইন্টার্ন গ্যালারির টিকিট পাওয়া যাবে ১৫০ টাকায়। জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজ সামনে রেখে গত সোমবার পুরোদমে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। নিজেদের ঝালিয়ে নিয়েছেন নাজমুল, মুশফিক, নাহিদরা। সফরকারী জিম্বাবুয়ে দলও অনুশীলন শুরু করেছে, তবে তাদের অনুশীলনে ছিল বৃষ্টির বাধা। ২৮ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দ্বিতীয় টেস্ট।